শারদীয়া শুকতারা চোদ্দোশো বত্রিশ আজকেই প্রকাশিত হলো। তো প্রকাশিত হতেই আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে আমি নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন শারদীয়া শুকতারা কবে বেরোবে কবে বেরোবে, তো দেখতেই দেখতে দেখুন প্রকাশিত হয়ে গেল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন কী কী উপন্যাস, গল্প, অন্যান্য বিভাগ কীভাবে সাজানো রয়েছে এবারের শারদীয়া শুকতারা সংখ্যাটি। তো এছাড়া অন্যান্য আরও শারদীয়া সংখ্যা আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে, সেগুলো আপনারা চাইলে আমার চ্যানেলে ক্লিক করে দেখতে পারেন। যারা প্রথম ক্লিক করলেন তাদের বলবো বিভিন্ন রকম বাংলা জনপ্রিয় পত্রিকার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি। আর এবছরের অনেকগুলো শারদীয় সংখ্যার রিভিউ আমি নিয়ে এসেছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করব আজকের এই ভিডিওটা। শারদীয়া শুকতারা চোদ্দোশো বত্রিশ সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে ছটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে। যেখানে মানুষের ভয়, জয়দীপ চক্রবর্তীর লেখা, হেনরির সাইকেল, সৈকত মুখোপাধ্যায়ের লেখা, কালচক্র অভিযান, দেবজ্যোতি ভট্টাচার্যর লেখা, ঝড়ের চোখে চোখ, রাজা ভট্টাচার্যর লেখা, মাঝরাত্রির গেট পাস, দীপান্বিতা রায়ের লেখা, যে ঘরের দরজা খোলা বারণ ছিল, অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা। ছখানা সম্পূর্ণ উপন্যাস রয়েছে। তারপরে বড় গল্প একটি দেওয়া রয়েছে এবারে, রায়মণি রহস্য, শিশির বিশ্বাসের লেখা। আর অনেকগুলো ছোট গল্প রয়েছে, তো ছোট গল্পের সংখ্যা প্রচুর রয়েছে এবারে। আর এছাড়া অন্য লেখা বিভাগ, ক্রীড়াঙ্গন বিভাগ, ভ্রমণ, কবিতা ও ছড়াও প্রচুর রয়েছে। আর ছবিতে গল্প যেগুলো থাকে, বাটুল দি গ্রেট, নারায়ণ দেবনাথের লেখা, ভ্যাপলাই হিরো, তমাল ভট্টাচার্যের লেখা, নররাক্ষস কাহিনী, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, চিত্রনাট্য ছবি ইন্দ্রনীল ঘোষ, বাহাদুর বিড়াল রয়েছে নারায়ণ দেবনাথের লেখা, আর ফুচকু হচ্ছে শৈবাল দত্তর লেখা, হাঁদাবোদা নারায়ণ দেবনাথের লেখা, আর বিভাগীয় লেখা। তো এইবারে সূচিপত্রের মধ্যে এই রয়েছে। তো ছটা উপন্যাসের সাথে একটা বড় গল্প আর ছোট গল্পের মধ্যে অনেক রয়েছে, আর ছড়া, কবিতা, ক্রীড়াঙ্গন যা থাকে। তো এইভাবেই সাজানো রয়েছে এবারে শারদীয়া শুকতারা সংখ্যাটি। প্রহরী, শাশ্বতী নন্দীর লেখা, এটি একটি গল্প। অনেকগুলো গল্পের মধ্যে আরেকটি গল্প হচ্ছে গোয়েন্দা লালু প্রসাদ, ভগীরথ মিশ্রর লেখা। আশ্চর্য মনোলিথ, সুস্মিতা নাথের লেখা, এটিও আরেকটি গল্প। সম্পূর্ণ উপন্যাস যেটি প্রথমেই রাখা হয়েছে সেটা হচ্ছে যেখানে মানুষের ভয়, জয়দীপ চক্রবর্তীর লেখা। উপন্যাসের পরে আরেকটি গল্প রাখা হয়েছে জোড়া অপহরণ আর রকেট, এটা হচ্ছে শ্যামল চক্রবর্তীর লেখা।
দ্বিতীয় সম্পূর্ণ উপন্যাস রাখা হয়েছে হেনরির সাইকেল, সৈকত মুখোপাধ্যায়ের লেখা। আরেকটি সম্পূর্ণ উপন্যাস কালচক্র অভিযান, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা। আরেকটি সুন্দর গল্প রয়েছে ভূতেশ্বর বলে, যেটা হচ্ছে সাগরিকা রায়ের লেখা। সম্পূর্ণ উপন্যাস মাঝরাত্রির গেট পাস, দীপান্বিতা রায়ের। বড় গল্প যেটি একটি রাখা রয়েছে রায়মণি রহস্য, শিশির বিশ্বাসের লেখা। সম্পূর্ণ উপন্যাস যে ঘরের দরজা খোলা বারণ ছিল, অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা। তো নিয়ে এলাম আপনাদের সামনে saradiya shuktara চোদ্দোশো বত্রিশ সংখ্যাটা রিভিউ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর পছন্দ হলে যেটা প্রত্যেকবার বলি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন new magazine চ্যানেলটি। ধন্যবাদ।